হাই ফ্রেন্ডস, আমার পিসি গাইড চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। এবং তোমরা আরও কীরকম ভিডিও দেখতে চাও এরকম কোশ্চেনের ওপরে, তো আমাকে কমেন্টে জানাবে। আমি চেষ্টা করব সেই রকম ভিডিও তোমাদের জন্য রেডি করতে। তো বেশি কথা না বলে চলো ভিডিওটি দেখা যাক। Please comment, share and subscribe my channel. Paschimbanga রাজ্যটির পূর্ব নাম কী ছিল? উত্তরটি হলো বঙ্গদেশ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যটি কবে গঠিত হয়? উত্তরটি হলো 1947 সালে পশ্চিমবঙ্গ রাজ্যটি গঠিত হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান ভাষা কী? উত্তরটি হলো পশ্চিমবঙ্গের প্রধান ভাষা বাংলা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? উত্তরটি হলো কলকাতা। এটা প্রায় সবাই জানো তোমরা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কী? উত্তরটি হলো শ্বেতকণ্ঠ পাখি। শ্বেতকণ্ঠ পাখি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু কী? উত্তরটি হলো মেছো বেড়াল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? উত্তরটি হলো শিউলি ফুল। শিউলি ফুল। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফলের নাম কি? উত্তরটি হলো রাজ্য ফল হলো আম। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? উত্তরটি হলো ছাতিম গাছ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? উত্তরটি হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। Victoria Memorial. পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভ কোনটি? উত্তরটি হলো শহীদ মিনার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ আদালত কোনটি? উত্তরটি হলো হাইকোর্ট। High court. পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো প্রফুল্লচন্দ্র ঘোষ। প্রফুল্লচন্দ্র ঘোষ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? উত্তরটি হলো চক্রবর্তী রাজাগোপালাচারী।
পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে? উত্তরটি হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এটাও আশা করি প্রায় সবাই জানো তোমরা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে? উত্তরটি হলো পদ্মজা নাইডু। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? উত্তরটি হলো জ্যোতি বসু। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কে প্রথম অস্কার পান? উত্তরটি হলো সত্যজিৎ রায়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কে প্রথম ভারতরত্ন পান? উত্তরটি হলো বিধানচন্দ্র রায়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কে প্রথম নোবেল পান? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কে প্রথম অর্থনীতিতে নোবেল পান? উত্তরটি হলো অমর্ত্য সেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে লোকসভার আসন সংখ্যা কটি? উত্তরটি হলো 42টি, 42টি আসন সংখ্যা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে বিধানসভার আসন সংখ্যা কটি? উত্তরটি হলো 295টি আসন রয়েছে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন কোনটি? উত্তরটি হলো শিয়ালদহ স্টেশন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? উত্তরটি হলো হাওড়া স্টেশন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন কোনটি? উত্তরটি হলো ঘুম রেল স্টেশন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল স্টেশন কোনটি? উত্তরটি হলো খড়গপুর স্টেশন। কাদের বাড়ি খড়গপুরের কাছে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম কবে রেল চালু করা হয়? উত্তরটি হলো 1854 সালে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? উত্তরটি হলো আলিপুরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত? উত্তরটি হলো কলকাতা, কলকাতাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত? উত্তরটি হলো শিবপুর, শিবপুর বোটানিক্যাল গার্ডেন। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্যশস্য কী? উত্তরটি হলো ধান, প্রধান খাদ্যশস্য ধান। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? উত্তরটি হলো পূর্ব বর্ধমান জেলাকে বলা হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন ধানের চাষ বেশি হয়?
উত্তরটি হলো আমন ধান। আমন ধানের চাষ বেশি হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়? পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় তামাক চাষ হয়। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে চা উৎপাদনে কোন জেলা প্রথম? উত্তরটি হলো দার্জিলিং। দার্জিলিং জেলা প্রথম। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ কোনটি? উত্তরটি হলো কয়লা। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? উত্তরটি হলো নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, কলকাতায় অবস্থিত। পরবর্তী প্রশ্ন, উত্তরবঙ্গের প্রধান নদী কি? উত্তরবঙ্গের প্রধান নদী তিস্তা নদী। পরবর্তী প্রশ্ন, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? উত্তরটি হলো দামোদর নদ। দামোদর নদকে দুঃখ বলা হয়।